সো আসসালামু আলাইকুম গাইস, এটাই আমার ফার্স্ট ভিডিও এই চ্যানেলে। আমি আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
Don't believe Shiro. When it comes to the Garcia,
তো গাইস, আমাদের ম্যাচ হয়ে গেছে স্টার্ট, আর আমরা নেব শর্ট গান। শর্ট গান নেওয়া হয়ে গেছে। এবার আমরা ওকে 4 রাউন্ড জিততে দেবো, কারণ আমার সাথে তো শর্ট গান দিয়ে হোয়াইট 444-ও পারবে না। এখন আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর এই ভিডিওটি একটি লাইক আর কমেন্ট করেন, যাতে আমি ভিডিও বানাতে মোটিভেশন পাই। এখন গিয়ে আপনারা দেখবেন আমি দেখেন কি হেডশটটা মারি। এই হেডশট না গাইস, মিস্টেক হয়ে গেছে। ব্যাক করেও লাভ নেই, কারণ আমার কাছে এখন অস্কার ক্যারেক্টার আছে। এক রাউন্ড জিতলাম, যাতে ও আমাকে বট মনে করে গেম ব্যাক করে না দেয়। এখন দেখি ও কি গান নেয়, ডেজার্ট ইগল আর ইউএমপি। এখন আমি ভিডিওটি তাড়াতাড়ি করে দিই, যাতে আপনাদের ভিডিওটি বোরিং না লাগে। গাইস, 4 রাউন্ড জিততে দেওয়া হয়ে গেছে। এবার ওকে আমরা খেলা দেখাবো, দেখি ও কেমন খেলে। 70 লেভেলের প্লেয়ার হালকায় নেওয়া যাবে না, তাই একটু ভালো করেই খেলতে হবে। এটা বললাম যে একটা টোকা আর ম্যাক্সিকান ভাই গুলু ফেলায় ভালো প্লেয়ার মনে হচ্ছে। ওকে গুলু ফাটিয়ে মেরে দেবো। শেষ। এখন পরের রাউন্ড স্টার্ট হোক, দেখি ও কি নেয়। এবার দেখি শর্ট গান নিয়েছে, এবার তো শেষ, আমার হাতেও এবার মরবেই। একটা ইমোট মেরে নেই, এখন ওকে মারবো। এই হেডশট। বলেছিলাম না গাইস, আমার সাথে হোয়াইট 444-ও পারবে না। এবার দেখি বডি শটে মারবো, নয় আবার আমাকে হ্যাকার মনে করবে, কারণ আমি তো ভাই হ্যাকার।
হেডশট মারার চেষ্টা করছি, লাগছে না, মারছি না, কি বলবো। যদি হেডশট মারতাম ও তো আর থাকতোই না। দেখি কি মারি। মন বলছে হেডশট মারি, কিন্তু আবার হ্যাকার মনে করবে। গাইস, আমি ওকে ইচ্ছা করে জিতে দিয়েছি, আবার কেউ আমাকে বট মনে করবেন না, আমি কিন্তু প্রো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।